শোনেন শোনেন, আল্লাহ হালাই কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
মহান আল্লাহ তাআলার শানে বাউল আবুল সরকার কটূক্তি করার কারণে যদি আবুল সরকারের ফাঁসি চাওয়া হয়, তাহলে জামাতি বক্তা মিজানুর রহমান আজহারী, তারেক মনোয়ার, আমির হামজা, রফিকুল্লাহ আফসারি সহ জামাতি যত বক্তারাই মহান আল্লাহ তাআলার শানে এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করেছে।
মোল্লারা কইতেছে আল্লাহরে দেহার চেষ্টা কিন্তু কইরো না, কারণ আল্লাহ নিরাকার লাশারিক আল্লাহ। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলে।
ভিডিওতে দেখা যাচ্ছে বাউল আবুল সরকারকে পানিতে নিয়ে নানা রকম উদ্ভট আচরণ করছে তার ভক্তরা। তবে শুধু এটিই নয়, এর আগেও আবুল সরকারের বিরুদ্ধে তাকে সেজদা দেয়া কিংবা নারীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর অভিযোগও রয়েছে।
কোরআনে গাঁজা খাওয়া হারাম বলে নাই, গাঁজা, বিড়ি, সিগারেট, এমনকি মদকেও হারাম বলা হয় নাই। আক্রমণ করছে কি মাজার, তাহলে মাজার কোরআনে আছে, ওরা খুঁজে পায় না।
বাউল শিল্পী আবুল সরকার, তার নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি মোহাম্মদ রিয়াদ ফারুকী। দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে গত বেশ কিছুদিন ধরে সারা বাংলাদেশ তোলপাড়, সেটা হচ্ছে বাউল শিল্পী আবুল সরকার, যিনি সরাসরি আল্লাহকে নিয়ে তার বাউল যে আসরে অর্থাৎ একটা অনুষ্ঠানে তিনি বেশ কয়েকটা মন্তব্য করেন, আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা কটাক্ষ করেন, যে মন্তব্যের জেরে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়ে গেছে সারা দেশে। আপনারা ইতিমধ্যে জানেন যে তাকে ইতিমধ্যে মানিকগঞ্জ থেকে তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার ভক্তদের উপর বিভিন্নভাবে তৌহিদি জনতার বিভিন্নভাবে হামলা করেছে, যেটাকে কেন্দ্র করে রীতিমতো তোলপাড় সারা দেশ। অন্যদিকে বাউল শিল্পী আবুল সরকারের ফাঁসির দাবিতে সারা দেশে বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, মানববন্ধন হচ্ছে। দর্শক, আমরা আজকের ভিডিওটা মূল কারণ হচ্ছে যে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখেছেন যে বাউল শিল্পীকে শুধুমাত্র ইসলাম ধর্মকে অবমাননা করতেছেন বা আল্লাহ রসুলকে নিয়ে কটাক্ষ করতেছেন এমনটা কিন্তু নয়। ওয়াজ মাহফিলে মিজানুর রহমান আজহারি বলেন বা বিভিন্ন ধরনের বক্তারা কিন্তু ওয়াজ মাহফিলে আল্লাহ রসুলকে নিয়ে কটাক্ষ করেন, বিভিন্ন ধরনের অপ্রীতিকর মন্তব্য করেন, যেগুলো নিয়ে কিন্তু তেমন সমালোচনা বা হয় না, হইলেও তেমন একটা মানে বিষয়টা নিয়ে এত তীব্র আলোচনা হয় না যেটা বাউল শিল্পী আবুল সরকারের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতেছি। দর্শক, এই বিষয়টা নিয়ে মিজানুর রহমান আজহারি হুজুর তিনি যে তার ওয়াজ মাহফিলে কিভাবে যে কটাক্ষ করেছেন তার সে বক্তব্য দেখব। অন্যদিকে বাউল শিল্পী আবুল সরকারকে নিয়ে যে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয় তার বিষয়টাকে কেন্দ্র করে বেশ কয়েকটা ভিডিও ক্লিপসও দেখবো। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, এক মুহূর্ত না টেনে সবাই
শোনেন শোনেন, আল্লাহ হালাই কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
মহান আল্লাহ তাআলার শানে বাউল আবুল সরকার কটূক্তি করার কারণে যদি আবুল সরকারের ফাঁসি চাওয়া হয়, তাহলে জামাতি বক্তা মিজানুর রহমান আজহারী, তারেক মনোয়ার, আমির হামজা, রফিকুল্লাহ আফসারি সহ জামাতি যত বক্তারাই মহান আল্লাহ তাআলার শানে এবং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করেছে।
মোল্লারা কইতেছে আল্লাহরে দেহার চেষ্টা কিন্তু কইরো না, কারণ আল্লাহ নিরাকার লাশারিক আল্লাহ। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলে,
কোরআনে গাঁজা খাওয়া হারাম বলে নাই, গাঁজা, বিড়ি, সিগারেট, এমনকি মদকেও হারাম বলা হয় নাই। আক্রমণ করছে কি মাজার, তাহলে মাজার কোরআনে আছে, ওরা খুঁজে পায় না। এখন বলছে মিলাদ পড়া বেদাত। ও তো জাউরা, ও যে আমার বাংলাদেশে 4 লাখের উপরে মুরিদান, ইন্ডিয়াতে 60 লাখ, বার্মাতে 12,000 সেনাবাহিনীর লোককে আমি আমার ইসলাম ধর্মে দীক্ষিত করছি। না, এই কাঠমোল্লা, খারিজি মোল্লা, জাউরা, কাফের, জালেম, জাহেল, পাপাচারী, আগুনখোর, এই পশুরা, এরা মানুষের দেখতে মানুষ, আসলে তারা মানুষ না, দেখতে মানুষ। যারা আত্মশুদ্ধি হতে চায়, যে কেউ, অর্থাৎ আমি আমার ভিতরে একটা নফসে আম্মারা দিছে, এই নফসে আম্মারাকে নফসে মুতমাইন্না যে করতে চায়, আত্মশুদ্ধ হয়ে নামাজ কায়েম করতে চায়, সেই দলটাকে এখন আক্রমণ করছে। আক্রমণ করছে কি মাজার, তাহলে মাজার কোরআনে আছে, ওরা খুঁজে পায় না। মিলাদ আল্লাহ আল্লাহর হাবিবকে বলছে, আমি আমার ফেরেশতা মণ্ডলী সহ আল্লাহর হাবিবের দুরূদ পড়ি, হে ইমানদার বান্দাগণ, তোমরা অধিক পরিমাণ দুরূদ পড়ো। তার মানে আমরা যে মিলাদ পড়ি, মিলাদে কোনো নর্তকী নাচা হয় না, ওখানে মানুষ উজু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে যতটুকু সম্ভব পবিত্র হয়ে ওখানে প্রথম হলো কিছু কোরআন থেকে আলোচনা হয়, পরে জিকির আজগার হয়, পরে নবীর নামে দুরূদ শরীফ পড়া হয় এবং সমস্ত অলিয়া উলিয়াদের নামে মানে বকশিস করা হয়। তাহলে আমাদেরকে আগে প্রতিটা ঘর বাড়ি যখন উদ্বোধন হইতো, আগে মিলাদ শরীফ পড়াইয়া তারপরে ঘর বাড়িটা উদ্বোধন করতো। এখন কি হচ্ছে? এখন বলছে মিলাদ পড়া বেদাত। ও তো জাউরা, ও যে জাউরা, সেই কথাটা তো ও তো জানে না। ও কোরআনে পড়ছে জাউরা, কিন্তু জারজ যে ও, আল্লাহ বলছে সূরা কলম আয়াত নাম্বার 12-তে বলছে, যারা আল্লাহর পথ থেকে, ভালো পথ থেকে ঠেকাইয়া রাখে। পরের আয়াতে 13 নম্বর বলা হয়েছে তারাই জালিম, জালিম অর্থ জারজ সন্তান। এই জারজ সন্তানরা এখন জারজ, আল্লাহ যাকে জারজ বলছে তো মুসলমান না, আল্লাহ যাকে কাফের বলছে, জালেম বলছে, জাহেল বলছে, সে তো মুসলমান না, এরা জারজ। জারজরা এখন গাঁজার উপরে লাগছে, গাঁজা খাওয়া হারাম বলছে। কোরআনে গাঁজা খাওয়া হারাম বলে নাই, গাঁজা, বিড়ি, সিগারেট, এমনকি মদকেও হারাম বলা হয় নাই। সূরা নেসা 43 নম্বর আয়াতে বলা হয়েছে, নেশাগ্রস্ত অবস্থায় আমার ইবাদত করো না। এখন ওরা তো নেশা বোঝে না। নেশা কি? আমি আপনার সম্পত্তি আত্মসাৎ করবো, এটা আমার নেশা। আমি ডাকাতি করবো, এটা তার নেশা। যারা ডাকাতি করে সে নেশায় ডাকাতি করে, এটা নেশায় পেশায় রূপান্তরিত হয়ে যায়। নেশাকে পেশায় রূপান্তরিত হয়ে যায়। মানে ভূমিদস্যু, সে পরের সম্পত্তি আত্মসাৎ করে, নেশা করে, ও নেশাগ্রস্ত। তারপরে সুদখোর নেশাগ্রস্ত, ঘুষখোর নেশাগ্রস্ত। তার মানে ও নেশা যত নেশে, যত টাকা নেশা, আরো দরকার, আরো দরকার। মানে তারপর হলো যারা পথভ্রষ্ট, অর্থাৎ মানুষের থেকে মানে প্রতারণা করে টাকা পয়সা নেয়, এটা কি পথভ্রষ্ট? এরা একটা নেশায় মত্ত হয়ে গেছে, দুর্নীতিবাজ, ও নেশাগ্রস্ত। ও যত টাকাই থাকুক, হাজার কোটি টাকা হোক, তারপর আরো চাই, তো নেশায় মত্ত, ওর কোনো ইবাদত নাই। ইবাদত কার জন্য?
ইমানদারের জন্য নামাজ না, মুসলমানদের জন্য নামাজ না। হ্যাঁ, ইমানদার নামাজ প্রথম নামাজ পড়বে, পরে নামাজ কায়েম করতে হবে। কায়েম কি মোল্লা জানে না। আকিমুস সালাতের বাংলা শব্দ হলো সার্বক্ষণিক নামাজে কায়েম থাকো সব সময়। অর্থাৎ এই লোকটা, যে লোক নামাজি, সূরা আনকাবুত 45-এ বলা হয়েছে নামাজ মানুষকে পাপ কাজ এবং ফাহিশা কাজ থেকে বিরত রাখে। তারা সুদখোর সুদ খায়, নামাজও পড়ে, আর জেনাখোর জেনাও করে, নামাজও পড়ে, মানে তারপর হলো বলাৎকারকারী বলাৎকারও করে, মসজিদে আবার ইমামতিও করে। তাহলে এরা কি নামাজি? এরা কেউ নামাজি না। যে বেতন নেয়, যে দেয়, এরাও নামাজি না। মানে আল্লাহর নাফরমানি করে কেউ নামাজি না। নামাজি ওই লোক যে নিজে পরিশুদ্ধ, রিফাইন্ড ম্যান। রিফাইন্ড ইংলিশে, বাংলা হলো পরিশুদ্ধ। আবার মুখলিসিন লাহুদ্দিন আরবিতে, বাংলা হলো পবিত্র বা পরিশুদ্ধ। তাহলে আমরা এই পবিত্র হওয়া থেকে ঠেকাই রাখে কে? এই কাট্টা কাফের জাউরা, যাদেরকে আল্লাহ জারজ বলছে, আল্লাহ যারা জারজ বলছে তা তো আমি মানুষ বলতে পারি না, মুসলমান বলতে পারি না, আমার ভাই বলতে পারি না। হ্যাঁ, আমার ভাই যে কেউ হইতে পারে, কিন্তু যে জারজের কাজ করে, যে ধর্মপথ থেকে অর্থাৎ আহলে বায়াত হওয়া থেকে ফিরিয়ে রাখে, আহলে বায়াত না হইলে, আহলে বায়াত কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাল। এই আহাল, নবী পাক সাল্লাল্লাহু আহাল এবং আহলে বায়াত যারা গ্রহণ করবে, আল্লাহ নবী বলছে তোমরা কোরআন এবং আমার আহলে বায়াত একত্রিত থাকবা, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। তাহলে আমরা আমাদেরকে পথভ্রষ্ট করছে কারা? এই সাধারণ মানুষকে পথভ্রষ্ট করছে কারা? এই কাঠমোল্লা, খারজি মোল্লা।
বাউল শিল্পী আবুল সরকার তার নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনাটি ঝুঁকিপূর্ণ, কারণ আলোচনাটি তৌহিদি জনতা, তথাকথিত তৌহিদি জনতার বিরুদ্ধে যাচ্ছে। এই তৌহিদি জনতার বিরুদ্ধে কথা বলা বা তাদের কোনো অ্যাক্টিভিটি নিয়ে সমালোচনা করা খুবই ঝুঁকিপূর্ণ। বাট ঝুঁকি আছে বলে বসেও তো থাকা যায় না চুপ করে, কথা তো বলতেই হবে, তাই ঝুঁকি নিয়েই কথা বলছি। দর্শক শ্রোতা, আপনারা জানেন বাউল শিল্পী এই আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে? তার বিরুদ্ধে এই তৌহিদি জনতার ব্যানারের পক্ষ থেকে অভিযোগ আনা হয়েছে যে আবুল সরকার ইসলাম ধর্মের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন, তিনি সৃষ্টিকর্তা আল্লাহকে নিয়ে বিভিন্ন ধরনের কটূক্তিমূলক কথা বলেছেন। আচ্ছা, চলুন আগে এই বাউল শিল্পী আবুল সরকারের বক্তব্য বা তার কথা একটু শুনে আসি।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
এই বাউল শিল্পী আবুল সরকারের এই কথা দিয়ে প্রাথমিকভাবে মনে হয় যে তিনি ধর্মের প্রতি আঘাত এনেছেন বা সৃষ্টিকর্তাকে কটাক্ষ করেছেন। বাট তার এই বক্তব্য বিস্তারিত বুঝতে হলে আমাদের আগে জানতে হবে পালাগান কি। কারণ এই বাউল শিল্পী আবুল সরকার পালাগান করে থাকেন, তিনি একজন পালাকার। দর্শক শ্রোতা, আপনাদের মধ্যে অনেকেই পালাগান সম্পর্কে ভালো জ্ঞান রাখেন। আমি যতটুকু জানি সেই জ্ঞান থেকে একটু বোঝানোর চেষ্টা করছি। পালাগানটি হয়ে থাকে ধর্মের বিভিন্ন তত্ত্ব নিয়ে, ধর্মের গুরু রহস্য নিয়ে, ধর্মের বিভিন্ন তাত্ত্বিক আলোচনা হয়ে থাকে। যদিও এটা গানের অনুষ্ঠান, বাট গান হয়ে থাকে ধর্মের তত্ত্ব নিয়ে। এই পালাগানের অনুষ্ঠানে শিল্পীরা দুটো ভাগে বিভক্ত থাকে। তারা বিভিন্ন বাদ্যযন্ত্রের তালে তালে এই ধর্মের বিভিন্ন তাত্ত্বিক আলোচনাগুলো এক পক্ষের শিল্পীরা অপর পক্ষের শিল্পীর প্রতি কোশ্চেন ছুড়ে দেয় এবং অপর পক্ষের শিল্পী আবার সেটি গানের সুরে সুরে বাদ্যযন্ত্রের তালে সেই প্রশ্নের উত্তর দেন। ধর্মের তত্ত্বের মধ্যে থেকেই তারা এক ধরনের ডিবেট বা বিতর্কমূলক একটা গানের অনুষ্ঠান বলা যায়। পালাগানটা কিন্তু আসল কনসেপ্ট এটা। তো এই পালাগানে এক পক্ষের শিল্পীরা যখন অপর পক্ষের শিল্পীকে বিভিন্ন ধর্মের তত্ত্ব নিয়ে কোশ্চেন করেন, তার মানে এই না যে তিনি এই চিন্তা লালন করেন বা এটা বিশ্বাস করেন বা এটা তার কথা, তার উক্তি, বরং তিনি জানতে চান অপর পক্ষের শিল্পীর কাছে যে অপর পক্ষের শিল্পী এই বিষয়টা জানে কিনা বা এই প্রশ্নের মাইর প্যাচ তিনি কতটা সুন্দর সাবলীলভাবে গানের সুরে সুরে উপস্থাপন করতে পারেন। কারণ এই দুই শ্রেণীতে বিভক্ত হওয়া শিল্পীরা ব্যতীত অডিয়েন্সে অনেক দর্শক শ্রোতা থাকে, তাদের মধ্যে এই ধর্মের গুরু রহস্য বা ধর্মের এই তত্ত্বগুলো নিয়ে তারা ডিবেটমূলক আলোচনা করে। আমি মনে হয় বোঝাতে পেরেছি। আর
ভিডিওতে দেখা যাচ্ছে বাউল আবুল সরকারকে পানিতে নিয়ে নানা রকম উদ্ভট আচরণ করছে তার ভক্তরা। তবে শুধু এটিই নয়, এর আগেও আবুল সরকারের বিরুদ্ধে তাকে সেজদা দেয়া কিংবা নারীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর অভিযোগও রয়েছে। আবুল সরকারের প্রতিহিংসার শিকার একজন নারী বাউল শিল্পীর নাম হাসিনা সরকার। বাংলা এডিশনের কাছে তিনি জানান, যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে কোনো অনুষ্ঠানে গিয়ে গান গাওয়ার সুযোগ দেওয়া হয়নি। বাউল সংঘের সদস্যরা প্রায়ই নারী শিল্পীদের সাথে অনৈতিক শারীরিক সম্পর্কে জড়াতে চায়, আর এতে রাজি না হলে তাকে অনুষ্ঠানে গান গাওয়ার সুযোগ থেকে বঞ্চিত করা হয়। হাসিনা নিজেও এই ধরনের কুপ্রস্তাব পেয়েছেন বলে জানান বাংলা এডিশনের কাছে।
এরা বেটে নেয় আর গান দেয়, কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিচ্ছে অনেক বাউলরা।
এছাড়াও তিনি আরও বলেন, বাউলদের কুপ্রস্তাবের প্রতিবাদ করায় তাকে নানা রকম হয়রানির শিকার হতে হয়েছে। এমনকি পুলিশের ভয়ও দেখিয়েছে আবুল সরকারের লোকজন। এজন্য তিনি তার মিরপুরের বাসায়ও ঠিকমতো থাকতে পারেন না বলে জানান হাসিনা।
বেসিক্যালি আমি এখন প্রোগ্রাম পাচ্ছি না, আমার সাথে ওনার সাথে তুলনা করবে কেন?
অন্যদিকে তার নাম হাসিনা সরকার হওয়ায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তাকে আবুল সরকারের লোকজন অনেকটা জিম্মি করে রেখেছেন বলে অভিযোগ করেন তিনি।
এখন এটা দেখতেছি আমি যখন শেখ হাসিনা যাইবার পরের থেকে দেশ থেকে এমনি আমি নামার জন্য সমস্যা। তারপরে আমার মিরপুরে একটা অফিস ছিল, আমি একটা অফিস করছিলাম আজকে 16 মাস হয়। এই 16 মাসের মধ্যে মনে করেন আমি ভালো করে অফিসটাতে বসতে পারতাম না। এই বড় বড় <clears throat> উপরের তিন চারটা ইয়ে আছে শিল্পী, মানে কয়েকটা আস্তানা আছে আর কি, এই আর হলো দুটো হলো বাউল সমিতি, দুটো হলো সমিতি। উপরের থেকে নির্দেশ আসছে যে হাসিনা সরকার এখানে অফিস করতে পারবে না, অর্থাৎ হলো তাদের অফিসে এখন লোকজন কম যায়, এখানে আরো 4-5টা একাডেমি হয়েছে, একাডেমি গুলো বন্ধ করে দিবে। সেক্ষেত্রে আমার একাডেমিটা বন্ধ করা হয়ে গেছে অলরেডি, এক মাস হয়ে গেল একাডেমিটা বন্ধ করে দিচ্ছে সকল শিল্পীরা, এখানকার সকল শিল্পীরা মিলে আরো লোকজন মিলে। তাহলে আপনারা আমার সব দিকে যদি আপনারা বন্ধ করে দেন, আমি চলবো কি করে ভাইয়া? আমার তো বাল বাচ্চা আছে, আমি তো ঘর ভাড়া দিতে হয়, আমি একটা মহিলা মানুষ, আমি যে আপনার কাছে যাইতে পারবো না, আমার তো একটা ভয় আছে।
বাউল আবুলের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল গোটা দেশ। তাকে গ্রেপ্তারের পর থেকে সর্বোচ্চ শাস্তির দাবিতে রাজপথে নেমেছে আলেম সমাজসহ নানা শ্রেণী পেশার মানুষ। হেফাজতে ইসলামের সমাবেশে বলা হয়েছে, আবুল যে বক্তব্য দিয়েছে এরপর তিনি আর মুসলমান থাকতে পারেন না।
আবুল সরকার যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের পরে কেউ আর মুসলমান থাকতে পারে না। যারা তার বক্তব্যকে সমর্থন করেছে তারা আবুলের মতো ইসলাম বিদ্বেষী।
এখানে বিদেশি কোন শক্তির আছে নাস্তিকরা বাংলাদেশে যদি ষড়যন্ত্র করে, উস্কানি দেয়, রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করে, তাহলে এর জন্য আপনি দায়ী থাকবেন।
এমনকি আবুলের সর্বোচ্চ শাস্তি হিসেবে ফাঁসির দাবিও জানিয়েছেন হেফাজতের নেতারা।
আবুলকে বিচার করতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, বাউল সম্প্রদায় তারা যেখানে যা সেখানে নাচ গান করে থাকে, সেখানের মধ্যে মাদকের আড্ডা হয়ে থাকে, সেখানের মধ্যে জিনা ব্যভিচার চলতে থাকে। আমরা আজকের এই সমাবেশ থেকে বাউলদের ইসলাম বিদ্বেষী সকল কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
আবুলের বিরুদ্ধে বিক্ষোভ করেছে জুলাই মঞ্চ। ধর্ম অবমাননার দায়ে তার সর্বোচ্চ শাস্তি দাবি করেছে দলটি।
আবুল সরকার নামক জনৈক এক কুলাঙ্গার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে, ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে যে ধরনের আগ্রাসী, ধর্মীয় অনুভূতিতে আঘাতমূলক এবং কটূক্তিগুলো করে গেছে, সেগুলো আসলে আমাদের হৃদয়ে কান্নার সৃষ্টি করে।
আল্লাহকে নিয়েছে, বাংলাদেশের মাটিতে আছে, কটূক্তি করতেছে, এটা কি মুসলমানের রক্ত যার গায়ে রয়েছে তার গায়ে এটা কি সহ্য করা সম্ভব? এটা কি সে মেনে নিবে?
আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে অপমানজনক বক্তব্য মুসলমান সমাজ কোনোভাবে মেনে নিতে পারে না, এমন মন্তব্য করেছে নামাজ বাস্তবায়ন কমিটি।
কোন কুলাঙ্গার কোরআনের বিরোধিতা করে তবে তাকে ওপেন ফাঁসির ব্যবস্থা করা হোক। ফাঁসি চাই, ফাঁসি চাই, আবুল সরকারের ফাঁসি চাই। কিছু সহযোগী, কিছু কুলাঙ্গার, তারা মুসলমান হতে পারে না, এরা কাফের, এবং যারা এ সমর্থন করেছে তারাও কাফের। এই বাংলাদেশ ওলি আল্লাহ দেশ, এই বাংলাদেশ ইসলামী রাজনীতি দেশ। তাকে গলায় রশি দিয়ে ইয়ের সাথে ঝুলানো দরকার।
তো আমার রসুলের বিরুদ্ধে, আমার আল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, এটা পৃথিবীর কোন মুসলমান মানতে পারে না।
আমার আল্লাহকে নিয়ে কথা বলবা, আমার রসুলকে নিয়ে কথা বলবা, কোরআনকে নিয়ে কথা বলবা, কোরআন অপমান করবা, আমি থাকতে মুসলিম সমাজ কখনো তা মেনে নিতে পারে না। এই আবুল সরকারকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির আইন পাশ করতে হবে। যদি না করা হয় বাংলার জনগণ নিস্তব্ধ থাকবে না। তাদের বাক স্বাধীনতা, আমাদের হাত স্বাধীনতা হবে, তাদের গর্দান থেকে কল্যাণ করে দেবো ইনশাআল্লাহ।
কোরআন এবং মহান আল্লাহকে নিয়ে অশালীন বক্তব্যের মাধ্যমে ক্ষমার অযোগ্য অপরাধ করেছে বলে মন্তব্য করেছে ঝিনাইদহের আলেম সমাজ।
আবুল সরকার মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানে যে অশালীন এবং মূর্খ বক্তব্য উপস্থাপন করেছে, সে ক্ষমার যোগ্য অপরাধ করেছে, ঠিক কিনা বলো? এজন্য আমরা চাই এদেশের তৌহিদি জনতা যতক্ষণ পর্যন্ত তার দৃষ্টান্তমূলক শাস্তি না হবে ততক্ষণ পর্যন্ত কেউ ঘরে ফিরে যাবে না, ঠিক কিনা বলো?
অর্থাৎ বাউল আবুলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে গোটা দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। যে কোনো মূল্যে তার বিচার নিশ্চিতের দাবি জানিয়েছে তারা। এরপরও বরাবরের মতো আবুল সরকারের পক্ষ নিয়ে বিতর্কিত সংবাদ প্রচার করেছে প্রথম আলো। আবুল সরকার বিচার গানের নামে এ কেমন বিচার, এই শিরোনামে মতামত কলাম প্রকাশ করেছে পত্রিকাটি। ওই কলামে তৌহিদি জনতাকে উগ্র মৌলবাদী বলে আখ্যা দেওয়া হয়েছে। ইনিয়ে বিনিয়ে আবুলের অপকর্মের বৈধতা দেওয়ার চেষ্টা করেছে প্রথম আলো। এমনকি আবুলকে একজন কিংবদন্তি হিসেবে তুলে ধরা হয়েছে। বলা হয়েছে তার ওস্তাদরা সবাই কিংবদন্তি ছিলেন, তিনিও ইতিমধ্যেই তাই। আবার আবুল সরকারের ধর্মপ্রাণ শ্রোতাগোষ্ঠী তার গানে ধর্মের অবমাননা দেখতে পাননি, সেই কাজ কেন পুলিশ বা আদালত করতে যাবে তৃতীয় একজন ব্যক্তির কথায়, এমন প্রশ্ন তোলা হয়েছে ওই মতামতে। অর্থাৎ আবুলের গ্রেপ্তারকে অবৈধ প্রমাণের প্রাণপণ চেষ্টাও করা হয়েছে ওই লেখার মধ্য দিয়ে। তবে শুধু এবারই নয়, এর আগেও ইসলাম ধর্মকে আঘাত করে একের পর এক প্রতিবেদন প্রকাশ করেছে পত্রিকাটি। ইসলামের সাথে প্রথম আলোর কিসের এত শত্রুতা তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতেছিল, মানে ছিল। এখানে যদি আবুল সরকারের যে ফাঁসির দাবি করা হচ্ছে, যে আবুল সরকার তার যে ফালা গানের মধ্যে যে মন্তব্যগুলো করেছে সেটা নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক আছে। অনেকে বলতেছেন যে একজন আরেকজনকে প্রশ্ন ছুড়ে দেওয়ার মাধ্যমে এই কথাগুলো বলা হয়েছে, যে একজন প্রশ্ন ছুড়ে দিবে আরেকজন আছে সে প্রশ্নটার উত্তর দিবে, এমন একটা ফালা গান কিন্তু হয়ই থাকে। সেক্ষেত্রে যদি আবুল সরকার যদি আল্লাহকে নিয়ে কটাক্ষ করেছে, যে আপনারা দেখেছেন যে কটাক্ষ যদি আবুল সরকার ফাঁসির দাবি তুলতেছে অনেকে, আবুল সরকার যদি ফাঁসি হয় তাহলে যে মিজানুর রহমান আজহারি হুজুর যে মন্তব্যগুলো করেছে তার কি হবে? এটা কিন্তু আমার মতামত না, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বা ভিডিও ফুটেজগুলো থেকে বুঝতে পেরেছেন তাদেরই মতামত। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।